নমস্কার বন্ধু, আমরা Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিংশোত্তরী দশা আর অন্তর্দশা নিয়ে আলোচনা করব। সাধারণত আমরা আমাদের জীবনে প্রত্যেকটা নটি গ্রহের দশা কিন্তু আসে। নটি দশা আমাদের প্রথমত একশো কুড়ি বছর লাগে এক একটা দশা, কিন্তু হয়তো আমরা একশো কুড়ি বছরে মানে পুরো গ্রহ আমরা মানে যাবৎকাল আমরা এই দশা ভোগ করতে পারি না। হয়তো আমাদের হয়তো ষাট পঁয়ষট্টি বছরেই মারা যেতে হয় বা চলে যেতে হয় পৃথিবী ছেড়ে, যার জন্য পুরো দশা কিন্তু আমরা সবাই ভোগ করতে পারি না। তাই যেমন এক একটা দশা কাল এক এক রকম থাকে, যেমন ধরো তোমার কেতু দশা তোমার সাত বছর থাকে, রবি দশা ছ বছর থাকে, বৃহস্পতির দশা থাকলে ষোলো বছর থাকে, শনি থাকলে ধরো তোমার উনিশ বছর থাকবে, রাহু তোমার আঠেরো বছর থাকবে, এরকম আর কি। বুধ তোমার সতেরো বছর থাকবে, শুক্র থাকলে কুড়ি বছর থাকবে। তো এই যে দশা যাবৎগুলো যে আমরা ভোগ করি, চন্দ্র যেমন থাকে, এরকম এক একটা দশা সব যে তোমার থাকবে। তো এই দশা যে আমাদের একটা ধারণা, বাবা আমার এখন শনি দশা চলছে, আমার এখন রাহু দশা চলছে, তার মানেই মনে হয় তো আমার খারাপ সময় চলছে, এটা কিন্তু একদমই না। আবার যে বৃহস্পতির দশা চলছে যে আমার পুরো সময়টাই ভালো যাবে। অনেক হয়তো আমাদের কাছে অনেকে আসে বলে যে আমার তো বৃহস্পতির দশা চলছে, তাহলে তো এখন আমার ভালো সময় যাবে, কিন্তু আমার খারাপ কেন চলছে? তো এটা কিন্তু তখন হয় বন্ধু, তার সাথে সাথে কিন্তু তোমার অন্তর্দশাটাও কিন্তু দেখতে হবে। অন্তর্দশার মধ্যে যে গ্রহ যেমন ফল দেবে, সে যদি শুভ থাকে তাহলে তোমাকে শুভ দেবে, যদি অশুভ থাকে তাহলে কিন্তু অশুভ দেবে। প্রত্যেকটা গ্রহ দশার মধ্যে কিন্তু আবার নটি গ্রহ কিন্তু আবার চলে আসে। এখানেও তোমার রবি আসবে, শুক্র আসবে, শনি আসবে। এবার দেখা যাচ্ছে বৃহস্পতির দশা বৃহস্পতি চলছে, তখন ভালো যাবে। বৃহস্পতির সঙ্গে হয়তো মঙ্গল আসছে, তখন তোমার হয়তো প্রপার্টি প্রপার্টি পাবার এইসব সম্ভাবনা থাকবে। আবার অন্তর্দশা তখন দেখা যাচ্ছে শনি চলছে, বৃহস্পতির দশার মধ্যে শনি চলে আসে অন্তর্দশা, তখন কিন্তু আবার ততটা ভালো যাবে না। রাহু আসে, কেতু আসে। তো আমাদের সবসময় বিংশোত্তরী দশাটাও মহাদশাটাও দেখতে হবে, তার সাথে সাথে অন্তর্দশাটাও কিন্তু দেখতে হবে, দুটো দশা মিলিয়ে, ঠিক আছে। এমনি তো ধরো জন্ম লগ্ন ছক এগুলো তো আছেই, কোন ঘরে কি আছে না আছে সেটা তো আছে, কোন ঘরে কোন গ্রহ থাকলে কি আমরা ফল পাবো, কতটা ভালো কতটা খারাপ, সেগুলো তো কিন্তু আলাদা। আর এটা যে আমি আলোচনা করছি এটা হচ্ছে দশা। এই যে দশাটা কিন্তু আমাদের জন্মছক বিচারে খুবই একটা গুরুত্বপূর্ণ, কারণ ভালো গ্রহের দশা চললে দেখা যাচ্ছে বেশিরভাগ সময়টাই কিন্তু আমাদের ভালো চলবে, অন্তর্দশা খারাপ থাকলেও অতটা খারাপ দেবে না। এবার দেখা যাচ্ছে খারাপ দশা চলছে, তার মধ্যে ভালো হয়তো আমরা একটু কম পাবো, খারাপের সময় খারাপটা আমরা বেশি পাবো। তো তখনই কিন্তু আমাদের সেই খারাপ গ্রহের তার পজিটিভ করার জন্য বা খারাপ গ্রহটার জন্য তার প্রতিকার নিতে হবে, আবার ভালো যাতে হয় তার জন্য কিন্তু আমাদের সেই অনুযায়ী রিমিডিয়াল, সেই অনুযায়ী গাইড। তো এটা একটা তখনই একটা ভালো জ্যোতিষী, অভিজ্ঞ জ্যোতিষী সেই বলতে পারবে তোমার কি খারাপ কি ভালো, কোন সময় কি যাচ্ছে না যাচ্ছে, পুরো সেই কিন্তু আলোচনা করে দেবে। এই সময় থেকে জন্মকুষ্ঠিটা বিচার করে নেবে কি দশা, মানে বিংশোত্তরী দশার সঙ্গে সঙ্গে তোমার অন্তর্দশাটাও বিচার করে সেই অনুযায়ী কিন্তু তোমার জীবনটা কিন্তু যাবে। এবং দশাটা এই জন্যই ইম্পর্টেন্ট, কারণ এক একটা দশা কিন্তু এক একটা লং টাইম থাকে, সেই লং টাইমের মধ্যে ভালো মন্দ সব কিছু আমাদের ফেস করতে হয়।
তো কোন দশার সময় কীরকম সময় কী খারাপ ভালো, তা সেটা অবশ্যই দেখে কিন্তু তোমরা গ্রহ প্রতিকার করে নেবে। তো এই ছিল আজকের বন্ধুরা ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ।